বৃষ্টিতে ভিজে কেক এনে একটা বিশেষ দিনের প্রিপারেশন করছিলাম। ভালোবাসার প্রিয় মানুষটাকে একটা দিন খুশির উপহার দিব এই জন্য। এখন এই খুশির দিন উপহার দিতে গিয়ে কি কি রান্না করলাম, কিভাবে রান্না করলাম, চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করি। পোলট্রি মুরগি দিয়ে রোস্ট করব ভেবে নিলাম। যেই দিন বাজার করছিলাম সেদিন আমি দেশি মুরগি পাইনি, পরে চিন্তা করলাম ঘরে যেটা আছে সেটা দিয়েই ট্রাই করে দেখি যে কেমন হয়, নতুন একটা এক্সপেরিমেন্টও হয়ে যাবে। আমি এই প্রথম রোস্ট করছি, তাও আবার ফার্মের মুরগি দিয়ে, দেখি শেষমেশ কীরকম টেস্ট আসে। প্রথমে মুরগিটাকে লবণ দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রেখেছি, তারপর সেই মুরগিটা ডুবো তেলের মধ্যে হালকা একটু ভেজে নিলাম। আমি প্রসেসগুলো আগের দিন রাত্রে করে রেখেছিলাম যেন পরদিন সকালে রান্না করতে তেমন একটা হ্যাসেল পোহাতে না হয়। আমি আজকে রান্না করছি চাইনিজ ভেজিটেবল, আলুর রোস্ট আর মুরগির রোস্ট পোলাও। এই আলু দিয়ে যে রোস্ট করব এটা কিন্তু সম্পূর্ণ আমার আবিষ্কার, মানে আমি ঠিক করলাম যে আলু দিয়েও হয়তো বা রোস্টের মতো করে কিছু একটা করি, কারণ আমি জানি না কেন আমার আলু খেতে অনেক ভালো লাগে। প্রথমে পেঁয়াজটাকে বাদামি রং করে ভেজে এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, পরিমাণ মতো আদা রসুন লবণ, আর এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আজকে আমি রোস্ট করব রাঁধুনি রোস্টের মশলা দিয়ে, কারণ ফার্স্ট টাইম যেহেতু রোস্ট করছি আমার কাছে মনে হয়েছে রেডিমেড কোনো মশলা দিয়ে রোস্ট করলেই ভালো হবে, যেহেতু আমি রোস্ট করার জন্য ওরকম পাকা রাঁধুনি নই। যেহেতু বৃষ্টি দিয়ে এই দিনটার জন্য বাজার করেছিলাম, বাজারে আমি অনেক কিছুই পাইনি, যেমন দেশি মুরগি পাইনি, টক দই পাইনি, যার কারণে টক দইয়ের বদলে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরুর দুধ। রান্নাটা করার শেষে আমি যখন খেয়েছি তখন আমার কাছে পারফেক্ট রোস্টের মতোই মনে হয়েছে, স্বাদে কোনো দিকেই কম হয়নি। যেহেতু টক দই দিতে পারিনি তাই এখানে আমি একটু লেবু ভালোভাবে চিপে দিয়ে দিচ্ছি যেন টক দইয়ের একটা ভাইব চলে আসে রান্নায়। আর এখানে কাজু বাদামের বদলে আমি দিয়েছি চীনা বাদাম বেটে। আমি তো ঠিক করেছিলাম অনেক সুন্দর করে আয়োজন করব, কিন্তু যেদিন বৃষ্টি হলো সেদিন সবকিছুই আমার প্ল্যান চেঞ্জ করে দিল সেই বৃষ্টি। তবুও আমি হার মানিনি, চিন্তা করলাম ঘরে যা আছে তা দিয়েই কিভাবে ছয় নয় করে একটা ভালো আইটেম রান্না করা যায়। তো মুরগিটা দিয়ে ভালোভাবে কষানোর পর আমি এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি করে কেটে। যদি আপনার ঝাল বেশি খেতে ইচ্ছা করে কাঁচামরিচটা প্রথমেও দিতে পারেন যখন পেঁয়াজ ভাজবেন তখন, তবে ওই মুহূর্তে দিলে কেমন যেন একটা তরকারি তরকারি ফ্লেভার চলে আসে, কিন্তু উপর দিয়ে পরবর্তীতে কাঁচামরিচটা অ্যাড করলে খুব সুন্দর একটা স্মেল বের হয় মরিচের। আমি এখানে রোস্টটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি, যেহেতু এই পুরাটুকু একবেলাতে খাওয়া হবে না, যেন খাওয়া শেষে বাকিটুকু আমি ফ্রিজে রেখে দিতে পারি, তাই বাটিতে ঢেলে নিলে সুবিধা। পুচকু একটা রানের পিস ছিল, সেটাও দিয়ে দিয়েছি রোস্টে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, আমি নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। এখন উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, যেহেতু এখনও খুব গরম আছে যার জন্য পেঁয়াজ বেরেস্তা এবং ঘি দিয়ে ঢেকে রাখলে খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হবে। এই হলো আমার রান্নার আয়োজন। এর সাথে সালাদ এবং চাইনিজ ভেজিটেবল ছিল, যেগুলোর ছবি বা ফটোশুট করা হয়নি। ওভারঅল আয়োজনটা ভালোই হয়েছিল আলহামদুলিল্লাহ। কেমন লাগলো?